ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ভূমধ্য নদীর পাশে। ভূমধ্য নদীর পাশ দিয়ে মানুষ ট্যুরিজম এলাকা, সেই ট্যুরিস্ট এলাকার মধ্যে মানুষ ঘুরতে আসে। এদিকে পুলিশ ভাইরা আছে, আর এদিকে অনেক দেখার মতো অনেক কিছু আছে। শিপ, যেখানে মানুষ পারাপার হয়, গাড়ি পারাপার হয়, সেইগুলো। তাই ঘুরতে ঘুরতে আমরা এই নদীর পাড়ে চলে আসলাম। আর নদীর পাড়ে আসলে এই নদী, এই সেই ব্রহ্মপুত্র নদী, যার হাজারো মায়ের স্বপ্ন কেড়ে নেয়, আবার অনেক মায়ের স্বপ্ন পূর্ণ হয়, ছেলে হারিয়ে অথবা ছেলে পার হয়ে। ওই পারে হয়েছে লিবিয়া, যেদিকে মানুষ গেম দিয়ে আসে, আর এদিকে হইল ইটালি। আর এই সেই নদীর পার, নদীগুলো দেখতে অনেকেই সুন্দর, ট্যুরিজম এলাকা, মানুষ বারবার ঘুরতে আসে এখানেই। দেখতে অনেক সুন্দর বিকেলবেলার সিনারি। এখান থেকে আবার এয়ারপোর্ট কাছেই, বেশি দূরে না। এখান থেকে এয়ারপোর্ট দেখাই যায় এতটুকু দূরে। সঙ্গে থাকবেন, কাছে থাকবেন। ভূমধ্য সাগর আবার যারা দেখতে চান, কাছেই থাকেন, সঙ্গে থাকেন। ঘুরে ঘুরে আবারও আমরা দেখাবো।